আর এই ফ্যানটা কিন্তু লাইটও আছে, দেখেন।
লাইট আছে, হ্যাঁ লাইট আছে।
আবার দেখেন এটা ফুল স্পিড, এটার বাতাস ভাই বেশি।
জি জি, এটা নেন একটু বড়ের মধ্যে দেখেন, এই যে এই ফ্যানটা, এটা অনেক বাতাস ভাই, এটা অনেক বাতাস।
হ্যাঁ হ্যাঁ, এর বাতাস অনেক বেশি আমি দেখছি। হ্যাঁ, এটা অনেক পপুলার।
আর এই যে এই জে ওয়াই আঠারোশো আশি, এটা বিগত ভিডিওতে করছি ভাই, প্রচুর সেল।
আচ্ছা, চার্জ কতক্ষণ থাকে?
চার্জ এটাতে তিন সাড়ে তিন ঘন্টা আপনারা গেছে।
তিন থেকে সাড়ে তিন ঘন্টা।
হ্যাঁ দুইটা ব্যাটারি আছে, এই যে একটু দেখাই দিই, লিথিয়াম ব্যাটারি, এই যে দেখেন।
আচ্ছা, ও দুইটা ব্যাটারি হয় না?
হ্যাঁ হ্যাঁ এই ফ্যানটাই এটা, হ্যাঁ এই যে লম্বা, হ্যাঁ এটাই এটা, হ্যাঁ এটা অনলি আটশো পঞ্চাশ টাকা।
ওই যে লম্বা হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ।
আর আজকার ভিডিওটা সবার জন্য স্পেশাল, সবার জন্য স্পেশাল। ছোট ছোট বাচ্চারা একটা ফ্যান অন্তত রাখতে হয়, যেহেতু প্রাইভেট পড়ে বা কোচিংয়ে যায়, সেক্ষেত্রে আজকে তাদেরকেও হতাশ করব না।
হ্যাঁ, হুম হুম,
ছোট্ট ছোট্ট কিউট ফ্যানগুলোও আছে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ ফ্যান উনত্রিশ বারো, এই যে যার যে মডেলটা পছন্দ, দুইটা কালারের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটার ষোলো ইঞ্চি, এই যে উনত্রিশ ষোলো, উনত্রিশ, হ্যাঁ table fan, এই যে বারো ইঞ্চি উনত্রিশ ছাব্বিশ, এটা হচ্ছে ডাবল ব্যাটারি, সিক্স ভোল্টের দুইটা ব্যাটারি এটাতে দেওয়া আছে।
আচ্ছা, এগুলো কি হচ্ছে table fan? হুম, আচ্ছা, হুম হুম, এটা কি হাফ স্ট্যান্ড না?
হাফ স্ট্যান্ড সবচেয়ে পপুলার এবং জনপ্রিয় এবং সবচেয়ে বিগ সেল হচ্ছে এই ইয়াটা, হ্যাঁ এই ফ্যানটা, কারণ এটা দেখতে লুকিংটা অনেক সুন্দর, পিছনে গার্ড আছে, চাপ দিলে চারটা স্পিডে বড় বড় হয়।
এই এই প্রোডাক্টটা? হ্যাঁ, আচ্ছা, সুন্দর। হ্যাঁ, হুম, বড় হবে। হ্যাঁ,
হচ্ছে অনলি পাঁচশো টাকা।
এটা কি পাঁচশো টাকা না?
জি জি পাঁচশো টাকা,
কিন্তু কোয়ালিটি তো খুব প্রিমিয়াম দেখা যায়।
অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ,
আপনারা এক দুশো টাকা ফ্যান পাবেন, হ্যান্ড ফ্যান, কিন্তু এগুলো নিয়ে ইউজ করতে পারবেন না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ আপনি আপনি যে কোনো জায়গায় যাবেন, বাস করে আপনি ভেন্টি জায়গায় নিয়ে নিতে পারবেন।
নিয়ে নিতে পারবে আর।
এ ধরনের ভিডিও দেখবেন তিরিশ ঘন্টা চার্জ থাকে বইলা ভিডিও করে, এবং প্রাইস নেয় কত, এগারো হাজার পাঁচশো বারো হাজার টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা,
ভাই আমি তিরিশ ঘন্টা চার্জ দিবে এটা বলবো না, কারণ এই চাপা মারা ব্যবসা আমি করি না।
হুম। কিন্তু আজকে চলে আসলাম গুলিস্তানের সম্পূর্ণ একটা চার্জার ফ্যানের পাইকারি প্রাইস দেওয়ার জন্য ফাদার ইলেকট্রনিক্সে মোসাফিজ ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি চার্জার ফ্যান আছে? মানে যে গরম পড়ছে ভাই, এখন তো চার্জার ফ্যান ছাড়া কোনো গতি নাই,
আজকা গতি তো নাই বলতে গেলে বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে।
চলতেছে এখন। হ্যাঁ
আর আজকার ভিডিওটা সবার জন্য স্পেশাল, সবার জন্য স্পেশাল বলতে এতদিন তো আপনাদের এই যে Nova air cooler fan, mist fan এগুলা দেখাইছি, এখন সবার চাহিদার কারণে যেহেতু স্কুল কলেজ মোটামুটি বন্ধ ঘোষণা হয়ে গেছে, কারণ স্কুল কলেজে ছোট ছোট বাচ্চারা একটা ফ্যান অন্তত রাখতে হয়, যেহেতু প্রাইভেট পড়ে বা কোচিংয়ে যায়, সেক্ষেত্রে আজকে তাদেরকেও হতাশ করব না।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, হুম হুম,
ছোট্ট ছোট্ট কিউট ফ্যানগুলোও আছে আমার কাছে। হ্যাঁ এই কিউট ফ্যানগুলো আজকে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি যে একটু বড় table fan বসায় যারা পড়াশোনা করেন এই ফ্যানগুলা দেখেন, এই জয় সুপার এই ফ্যানগুলা, হ্যাঁ, অনেক জনপ্রিয় একটা ফ্যান।
table fan, হ্যাঁ, তাদের জন্য জয় সুপার, এটা তো
পাশাপাশি হচ্ছে চার্জার ফ্যান, এই যে বারো ইঞ্চি থেকে নিয়ে বারো, আঠারো, ষোলো, mist fan A to Z সব আজকের ভিডিও পাবেন।
চার্জার ফ্যান, মানে আজকে সব ফ্যানের কালেকশন দেখাবেন,
হ্যাঁ, সব ফ্যানের কালেকশন ভিডিওটা আপনারা মিস করবেন না। আর এটা অনলি দুই দিনের অফার, দুই দিনের অফার, কারণ এর বেশি অফার রাখা যায় না, কারণ গরম যত বাড়ে ফ্যানের দামও তত বাড়ে।
দুই দিনের অফার আছে। হুম, বারে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পরে প্রাইসিং আমরা ঠিক রাখতে পারি না, কারণ কোম্পানি থেকে আমাদের বেশি কিনতে হয়।
আচ্ছা
তো স্পেশাল আজকে ভিডিওটা কেউ মিস করবেন না, আশা করি সবাই ধৈর্য সহকারে শুনবেন।
আচ্ছা
আর প্রতিটা ফ্যান আমি যখন দেখাবো সে স্ক্রিনশট দিয়ে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমি প্রাইসগুলো বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আমরা কি বারো ইঞ্চি দিয়ে শুরু করব?
জি, বারো ইঞ্চি দিয়ে শুরু করব। যার উনত্রিশ বারো, দুইটা মডেল এখানে, যার যেটা পছন্দ।
আচ্ছা হুম
এই যে এখানে একটা মডেল দেখেন উনত্রিশ বারো, এই যে উনত্রিশ বারো, হ্যাঁ ফ্যান উনত্রিশ বারো।
আচ্ছা হুম
এই যে যার যে মডেলটা পছন্দ, দুইটা কালারের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি তিন হাজার আটশো টাকা, তিন তিন হাজার আটশো টাকা বারো ইঞ্চি চার্জার ফ্যান।
ও এটার প্রাইস কি তিন হাজার আটশো টাকা, বারো ইঞ্চি চার্জার ফ্যান।
এটা ডিউরেশন তিন ঘন্টা, অনায়াসে আপনারা চার্জ হাই স্পিডে আড়াই ঘন্টা আপনারা চালাইতে পারবেন, আর মিডলে আপনার তিন সাড়ে তিন ঘন্টা, আর লোতে পাঁচ ঘন্টা আপনারা চলবে এই চার্জার ফ্যানগুলো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে, এটা চার্জার ফ্যানটা না?
হ্যাঁ, বারো ইঞ্চি তিন হাজার আটশো।
আচ্ছা, এটা হচ্ছে তিন হাজার আটশো টাকা।
মডেল নাম্বার দেখেন, হ্যাঁ হ্যাঁ উনত্রিশ বারো, হ্যাঁ উনত্রিশ বারো মডেল।
এটাও কি তিন হাজার আটশো? উনত্রিশ বারো। আচ্ছা আচ্ছা, তার
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাকে দিয়ে দিবেন।
ওকে, তারপর কি দেখবো?
তারপরে যাবো হচ্ছে ষোলো ইঞ্চিতে।
এটা কি ষোলো ইঞ্চি?
হ্যাঁ, ষোলো ইঞ্চি, এই যে উনত্রিশ ষোলো, উনত্রিশ, হ্যাঁ table fan, এই যে উনত্রিশ ষোলো, এই মডেলটা আপনারা পেয়ে যাবেন চার হাজার আটশো টাকায়।
আচ্ছা, এগুলো কি হচ্ছে table fan? এটা হচ্ছে চার হাজার আটশো টাকা, উনত্রিশ ষোলো।
হ্যাঁ, অনলি চার হাজার আটশো টাকায়, উনত্রিশ ষোলো, ষোলো ইঞ্চি।
ওকে
এটারও চার্জিং টাইম এখানে দেওয়া আছে, একটু দেখাই দেই।
হুম
এই যে এটা সিক্স ভোল্টের ব্যাটারি, হ্যাঁ সিক্স ভোল্টের, এই যে দেখেন হাই স্পিডে সাড়ে তিন ঘন্টা আর লোতে আট ঘন্টা আপনারা চলবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা ষোলো ইঞ্চির প্রাইস কত বলছেন?
ষোলো ইঞ্চির প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
জি, এবার যাব হচ্ছে ষোলো ইঞ্চি হচ্ছে বারো ভোল্টের ব্যাটারি, মানে পুরো রাতে বলা চলে লো স্পিডে শেষ হয়ে যাবে, হ্যাঁ শেষ হবে না।
আচ্ছা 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 হুম
এই যে বারো ইঞ্চি উনত্রিশ ছাব্বিশ, এটা হচ্ছে ডাবল ব্যাটারি, সিক্স ভোল্টের দুইটা ব্যাটারি এটাতে দেওয়া আছে।
আচ্ছা হুম হুম
এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচ হাজার নয়শো টাকা।
এটার প্রাইস কি পাঁচ হাজার নয়শো টাকা?
জি, পাঁচ হাজার নয়শো টাকা এটা উনত্রিশ ছাব্বিশ।
আচ্ছা, উনত্রিশ ছাব্বিশ।
হ্যাঁ, এই মডেল নাম্বারটা আমাকে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন।
হ্যাঁ আচ্ছা, তারপরে
তারপরে যাব হচ্ছে হাফ স্ট্যান্ড, সবচেয়ে পপুলার এবং জনপ্রিয় এবং সবচেয়ে বিগ সেল হচ্ছে এই ইয়াটা, হ্যাঁ এই ফ্যানটা, কারণ এটা দেখতে লুকিংটা অনেক সুন্দর, পিছনে গার্ড আছে, চাপ দিলে চারটা স্পিডে বড় বড় হয়।
এটা কি হাফ স্ট্যান্ড না? এই এই প্রোডাক্টটা? হ্যাঁ আচ্ছা, সুন্দর, হ্যাঁ বড় হবে, হ্যাঁ
এটা উনত্রিশ ছিয়াশি এইচ আর এস, হ্যাঁ রিমোট আছে, উনত্রিশ ছিয়াশি এইচ আর এস।
আচ্ছা, এবার রিমোট আছে। আচ্ছা হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে অনলি সাত হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা,
জি, সাত হাজার টাকায় আপনারা এই হাফ স্ট্যান্ড ফ্যানটা পেয়ে যাবেন। আবারও বলি দুই দিনের অফার, দুই দিনের মধ্যে ফ্যানগুলো সংগ্রহ করবেন।
দুই দিনের অফার, সাত হাজার টাকা।
জি জি,
আচ্ছা, তারপরে কি দেখবো?
এবার চলে যাব হচ্ছে সবচেয়ে ভাইরাল ফ্যান যেটা বলি, এই যে ভাইরাল ফ্যান, এই ভাইরাল ফ্যানটিতে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও দেখবেন, তিরিশ ঘন্টা চার্জ থাকে বইলা ভিডিও করে, এবং প্রাইস নেয় কত, এগারো হাজার পাঁচশো বারো হাজার টাকা।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
ভাই আমি তিরিশ ঘন্টা চার্জ দিবে এটা বলবো না, কারণ এই চাপা মারা ব্যবসা আমি করি না, কারণ এটা আপনার অনায়াসে ডিউরেশন টাইমটা এখানে দেওয়া আছে, দেখেন দেওয়া আছে হচ্ছে হাই স্পিডে দেখেন আড়াই ঘন্টা, হ্যাঁ আড়াই ঘন্টা, আর লো স্পিডে এখানে তিরিশ ঘন্টা লেখা, তিরিশ ঘন্টা লেখা যে তিরিশ ঘন্টায় চলবে এমন না, আমি বলবো আট দশ ঘন্টা অনায়াসে আপনারা লো স্পিডে এটা চালাতে পারবেন, আর মিডিলে আপনারা মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা আপনারা এই ফ্যানটা ইউজ করতে পারবেন।
হুম। আচ্ছা। হুম। হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আঠারো ইঞ্চি ফ্যান, আঠারো আঠারো inch full stand, full stand fan, এই যে উনত্রিশ আটত্রিশ এইচআরএস এই মডেলটা, হ্যাঁ ক্যানেডি উনত্রিশ আটত্রিশ এইচআরএস, এটা ডিফেন্ডার নামেও আছে, ক্যানেডি নামেও আছে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন।
ইঞ্চি মানে মোটামুটি বড়, full stand fan. আচ্ছা, কেনেডি, হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা।
এটা অরিজিনাল ক্যানেডি কোম্পানির প্রোডাক্ট। হ্যাঁ এটার প্রাইস দশ হাজার বারো হাজার টাকা অনেকে বিক্রি করে, বা এটা দিব না, কারণ হচ্ছে দুই দিনের অফারে আমার কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
এটার প্রাইস হচ্ছে অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা। তো দেখেন নয় হাজার টাকা হলে আপনারা আঠারো ইঞ্চির একটা ফ্যান নিতে পারবেন।
হ্যাঁ আঠারো ইঞ্চি ফ্যান নিতে পারবেন।
আর এটা কিন্তু ফুল স্ট্যান্ড ফ্যান, হ্যাঁ।
জি
আর এটার মধ্যে কিন্তু আবার রিমোট দেওয়া আছে, মানে রিমোটের মাধ্যমে কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন।
রিমোট দেওয়া আছে। জি
আর আপনার গ্যারান্টি কতদিন ভাই?
গ্যারান্টি এগুলো ছয় মাসের ব্যাটারি ওয়ারেন্টি আছে।
ছয় মাসের ব্যাটারি ওয়ারেন্টি।
জি জি।
আচ্ছা
এবার চলে যাব কিউট ফ্যানগুলোতে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ কিউট ফ্যানগুলো জয় সুপার, এই যে এই এই যে জে ওয়াই আঠারোশো আশি, এটা বিগত ভিডিওতে করছি ভাই, প্রচুর সেল।
এটা অনেক পপুলার। আচ্ছা আচ্ছা।
এটার প্রাইস হচ্ছে এখন বর্তমান প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা,
এটা কি বর্তমান প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এটার চার্জ কতক্ষণ থাকে?
চার্জ এটাতে তিন সাড়ে তিন ঘন্টা আপনারা ইউজ করেন।
তিন থেকে সাড়ে তিন ঘন্টা।
হ্যাঁ দুইটা ব্যাটারি আছে, এই যে একটু দেখাই দিই, লিথিয়াম ব্যাটারি, এই যে দেখেন দুইটা ব্যাটারি আছে।
আচ্ছা, ও দুইটা ব্যাটারি দেয়া, হ্যাঁ তাহলে এটা ভালো চার্জ থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, জে ওয়াই আঠারোশো আশি মডেল।
হুম। আচ্ছা, আঠারোশো আশি মডেল, এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আরেকটা, হ্যাঁ আরেকটা মডেল হচ্ছে সুপার, সুপার মডেল।
হ্যাঁ।
এটা হচ্ছে সুপার বলার কারণে মোবাইল স্ট্যান্ড রাইখা আপনারা পড়াশোনা করতে পারবেন, পাশাপাশি মোবাইল দেখতে পারবেন।
আচ্ছা
এই ফ্যানটা কিন্তু অনলাইনে প্রচুর জনপ্রিয় এবং অনলাইনে অনেক টাকা এটার প্রাইস, কিন্তু এটার প্রাইস হচ্ছে আমি দিব অনলি আটশো পঞ্চাশ টাকা পাইকারি, আটশো পঞ্চাশ টাকা এ ফ্যানটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পাইকারি প্রাইস, মানে পাইকারি প্রাইস কি এটা শুধু আটশো পঞ্চাশ টাকা? এটা মনে হয় একটু লম্বা হয় না?
হ্যাঁ হ্যাঁ এ ফ্যানটাই এটা, হ্যাঁ এই যে লম্বা, হ্যাঁ এটাই এটা, হ্যাঁ এটা অনলি আটশো পঞ্চাশ টাকা।
ওই যে লম্বা হয়, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আরেক,
তো দেখেন আটশো পঞ্চাশ টাকা হলে এই আকর্ষণীয় চার্জার ফ্যানটা নিতে পারবেন। এটা মোট মনে হয় তিনটা, এই দেখেন এক দুই তিন, এই যে বাতাসের স্পিডও ভালো।
জি তিনটা হয়। হ্যাঁ এটা বাতাসের স্পিড আছে। হ্যাঁ
হ্যাঁ, মোট তিনটা। আর এইখানে মোবাইল রাখেন তো আপনি,
হ্যাঁ এবং এটা দেখেন আপনি, আপনি যে কোনো জায়গায় যাবেন বাস করে আপনি ভেন্টি জায়গায় নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ নিয়ে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা এই সুযোগটা।
হ্যাঁ এটা এটার সৌন্দর্য, হ্যাঁ এটার হ্যাঁ জি জি আটশো পঞ্চাশ অনলি দুই দিনের অফারে।
আর একটু ফ্যান বড় কিনে ভালো, কারণ ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকে। এটার প্রাইস কি আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে,
আর আরেকটা চাইনিজ ফ্যান আছে আর হোমের, এই যে এই ফ্যানটা, হ্যাঁ এই ফ্যানটার হচ্ছে এটা সেম, এটা দেখেন, এটার প্রাইস হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে ওকে, হুম। এটার প্রাইস কি আছে এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা, হ্যাঁ এটাও বাস করতে পারবেন।
মানে এগুলো ভালো ব্যাটারি ব্যাকআপ দিবে। ও আচ্ছা, বাস করা যায় না?
জি জি জি, এটা এগারোশো পঞ্চাশ।
এগুলো চমৎকার ফ্যান ভাই। এগুলো হচ্ছে টেবিলে রেখে মানে পড়তে পারবে।
হ্যাঁ, এবার হচ্ছে হ্যান্ড ফ্যান।
এবার ছোট ফ্যান, হ্যান্ড ফ্যান।
এই যে হ্যান্ড ফ্যান, এই ফ্যানটা এই ফ্যানটা পাবেন হচ্ছে অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, হুম, হ্যাঁ, এটা কি পাঁচশো টাকা না?
জি জি, পাঁচশো টাকা।
কিন্তু কোয়ালিটি তো খুব প্রিমিয়াম দেখা যায়।
অনেক প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা এক দুশো টাকায় ফ্যান পাবেন হ্যান্ড ফ্যান, কিন্তু এগুলো নিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা পাঁচশো টাকা।
হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে পাঁচশো টাকা। হ্যাঁ পাঁচশো।
হ্যাঁ
আর যদি এইটা নেন একটু বড়ের মধ্যে দেখেন, এই যে এই ফ্যানটা, এটা অনেক বাতাস ভাই, এটা অনেক বাতাস।
হ্যাঁ হ্যাঁ, এর বাতাস অনেক বেশি আমি দেখছি। হ্যাঁ,
এটা হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
জি সাতশো। এগুলো কিন্তু ব্র্যান্ডের ফ্যান ভাই, অনেকে বলতে পারেন এই ছোটো ফ্যান দু তিনশো টাকায় পাই, এগুলো ইউজ করার চেয়ে না করাই ভালো, কিন্তু এটা এগুলো হচ্ছে অনেক কার্যকরী একটা ফ্যান।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো ভালো চার্জ ব্যাকআপ দিবে।
হ্যাঁ হ্যাঁ ভালো,
মানে এটার কালার তো দেখা যায় অনেকগুলি, এটাতে আপনি অনেকগুলি কালার আনছেন।
অনেকগুলা কালার, যার যেটা পছন্দ। এটাও সাতশো পঞ্চাশ, এটাও সাতশো পঞ্চাশ।
আর এইটা কত? যেটা
এটা হচ্ছে অনলি প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটাও কি পাঁচশো পঞ্চাশ টাকা?
জি, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
তো দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ফ্যানগুলো নিতে পারেন। আর এই ফ্যানটা কিন্তু লাইটও আছে, এই দেখেন।
লাইট আছে, হ্যাঁ লাইট আছে।
আবার দেখেন এটা ফুল স্পিড, এটার বাতাস ভাই বেশি, এটার বাতাস অনেক।
জি জি, এটা যারা স্কুলে ছোট্ট বাচ্চারা যায় এটা নিয়ে গেলে অন্তত আরাম পাবে একদম বাতাস।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেলে বাতাসটা আরাম পাবে আর কি।
হ্যাঁ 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 পোর্ট দেওয়া আছে।
আর এগুলোর সাথে কি চার্জার পোর্ট দেওয়া আছে? আচ্ছা, কয়টা কালার আছে একটু দেখান তো এগুলির।
এই যে এই যে কালার, আরো অনেক কালার আছে ভাই আমার কাছে।
এই একটা, আর অনেক কালার।
হ্যাঁ অনেক কালার আছে, হ্যাঁ অনেক কালার আছে।
এইখানেই তো দেখেন কতটি কালার, এই যে অরেঞ্জ, ব্লু, পার্পেল, মানে সুন্দর কিউট কালার এগুলি।
আপনারা যার যেটা পছন্দ আমাকে বললেন কালার, আমি দরকার হোয়াটসঅ্যাপে দিব।
হোয়াটসঅ্যাপে দিবে, আপনারা চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন এগুলো।
কি কি কালার আছে, কি কি কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, তারপর এবার আমরা একটু মিস্ট ফ্যানে চলে যাই।
হ্যাঁ অবশ্যই মিস্ট ফ্যানে চলে যাব।
হ্যাঁ, কারণ যারা একটু প্রিমিয়াম বড় ফ্যান নিবে পরিবারের জন্য, যে মিস্ট ফ্যান কি কি আছে।
জি জি জি, এই যে এই যে মিস্ট ফ্যান হচ্ছে নোভার বাজার কাঁপানো তেইশ সালের তিরিশ বিশ মডেল।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে দুই লিটার ওয়াটার ট্যাঙ্ক মিস্ট, তারপরে হচ্ছে ওয়ান ইন নাইন স্পিড, তারপরে রিমোট কন্ট্রোল সহ সোলার সিস্টেমে এটা ইউজ করা যায়।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এটা হচ্ছে মিস্ট, সোজা কথা। এটার প্রাইস হচ্ছে অনলি এগারো হাজার দুইশো টাকা।
আচ্ছা, এগারো হাজার দুইশো টাকা,
এগারো হাজার দুইশো টাকা এই তিরিশ বিশের মডেলটা পেয়ে যাবেন এগারো হাজার দুইশো টাকা।
এগারো হাজার দুইশো টাকা। আচ্ছা,
এবার যাবো হচ্ছে আরেকটা জনপ্রিয় মডেল হচ্ছে তিরিশ একষট্টি।
এই যে এটা বেশি পপুলার।
এই যে মডেল তিরিশ একষট্টি, এটাও সেম, এটা এলইডি লাইট আছে সামনে, ডিজিটাল ডিসপ্লে, রিমোট আছে।
হ্যাঁ, এই যে দেখেন রিমোট আছে।
তারপরে এটাতে আপনারা দুই থেকে আড়াই ঘন্টা ফুল স্পিডে পাবেন, চার সাড়ে চার ঘন্টা হচ্ছে লো স্পিডে পাবেন, এক থেকে নাইন স্পিড।
আচ্ছা,
এগুলো নিয়ে কি বলবো ভাই, অনেক ভিডিও করছি, আর পাশাপাশি আপনারাও ভিডিও দেখতে দেখতে অভ্যস্ত বিভিন্ন দোকানে, কারণ ধোয়া মারে কত কিছু মারে, বাট আমার কাছে ভাই সময় নাই ধোয়া মারে।
হ্যাঁ, অভ্যস্ত হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে প্রোডাক্টগুলো একটু দেখেন, হিউজ পরিমাণে স্টক আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা আমার কাছে যতটুকু, এই যে দেখেন ফ্যানগুলো একটু দেখান, একটু ওই দিকেও দেখান ভাই, আমার কাছে যতক্ষণ পর্যন্ত স্টক অ্যাভেলেবেল আছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে দুই দিনের অফারে তিরিশ একষট্টি এই মডেলটা পেয়ে যাবেন অনলি এগারো হাজার আটশো টাকায়।
এটা দুই দিনের অফার এগারো হাজার আটশো টাকা।
এগারো হাজার আটশো টাকায়।
আর এই যে এটার প্রাইস কত বলছেন?
এটা হচ্ছে এগারো হাজার দুইশো টাকা, তিরিশ বিশ দুইশো, আর তিরিশ একষট্টি এগারো হাজার আটশো।
এটা হচ্ছে এগারো হাজার দুইশো টাকা, আর এটা হচ্ছে এগারো হাজার আটশো টাকা।
হ্যাঁ, এবার চলে যাব হচ্ছে জনপ্রিয় মডেল, হ্যাঁ চব্বিশ সালের নতুন আবির্ভাব বা আপডেট হটকেক তিরিশ ছেষট্টি।
আচ্ছা, এটা হলো সবচেয়ে জনপ্রিয় হটকেক, এটা
এই মডেলটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, দেখেন মশা মারার সিস্টেম ওটাতে দেওয়া আছে ভাই, বুঝছেন?
তিরিশ ছেষট্টি। হুম, আচ্ছা আচ্ছা, ভাই, এই ফ্যানটা আসলেও ভালো ভাই।
এই যে এ ফ্যানে কিন্তু ভাই মশা মারা কোনো ফ্যানের সিস্টেম দেওয়া থাকে এমন ফ্যান কোনো বাংলাদেশে নাই, কিন্তু এই নোভাই সর্বপ্রথম নিয়ে আসছে।
হুম নাই নাই, হ্যাঁ
এটা মশা মারার কিলিং ইয়া ক্যাপাসিটিও আছে এটাতে।
হ্যাঁ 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 ভাই আসলেও এই ফ্যানটা ভাই আপনার ভালো বাতাস দেয়।
ওয়াটার ট্যাঙ্ক হচ্ছে, হ্যাঁ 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 ওয়াটার ট্যাঙ্ক হচ্ছে দুই লিটার মিস্ট ফ্যান। এই যে রিমোট, আকর্ষণীয় রিমোটটা সহ।
হ্যাঁ
এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল, এই যে গোল্ডেন, এই যে রেড, আরেকটা কালার আছে এদিকে ভাই একটু কষ্ট করে, এই যে ব্ল্যাক, এই যে ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালার।
হ্যাঁ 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 ব্ল্যাক, এই যে ব্ল্যাক, হ্যাঁ আচ্ছা
এই যার যেটা পছন্দ সে পছন্দ অনুযায়ী আপনারা নেবেন, বাট রেড কালারটা একটু প্রিমিয়াম।
হুম
তো রেড কালারটা আপনাদের প্রাইস হচ্ছে অনলি বারো হাজার আটশো টাকা, বারো হাজার আটশো টাকা।
হুম বারো হাজার আটশো টাকা। হুম
আর সুপার প্রিমিয়াম বলা চলে হচ্ছে গোল্ডেনটাও, হ্যাঁ গোল্ডেনটাও, কারণ আইফোনের মতো দেখতে ভাই, কারণ এটা হচ্ছে গোল্ডেন তো গোল্ডই।
গোল্ডেন, হুম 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 হুম
এটার প্রাইস হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকা, দুই দিনের অফারে পেয়ে যাবেন বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পা হুম
আর যদি কেউ এটার মধ্যে ব্ল্যাকটা নিতে চান তিরিশ ছেষট্টি, এই ব্ল্যাকটার দামও বারো হাজার পাঁচশো টাকা রাখবো।
বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একবারে আমি তিনটার প্রাইস বললাম, এই যে তিরিশ ছেষট্টি, আমি আবারও বলি গোল্ডেন কালারটা হচ্ছে বারো হাজার পাঁচশো, ব্ল্যাক কালারটা বারো হাজার পাঁচশো, আর রেডটা কেউ যদি নিতে চান বারো হাজার আটশো টাকা প্রাইস।
হুম তো আপনার হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস আপনার করে দিচ্ছেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল, আপনারা বাসায় বসে প্রোডাক্টগুলো পাবেন। জাস্ট এক হাজার টাকা আমাকে বিকাশ করবেন, আর বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কন্ডিশনে আপনারা প্রোডাক্ট চলে যাবে। আর আবারও বলি, আমার কাছে যতক্ষণ পর্যন্ত স্টক আছে দুই দিনের মধ্যে আপনারা তাড়াতাড়ি প্রোডাক্টগুলো সংগ্রহ করে নেন, না অনেক কিছু মিস করবেন। ব্ল্যাক কালারটা আমি আবারও দেখাই, এই যে ব্ল্যাক কালারটা এটা, আর এখানে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা যার যে কালারটা পছন্দ আপনারা আমাকে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দেখছি। হুম
তো আর, আর এখানে যদি কেউ এই ঠিকানায় আসতে চান তাহলে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন এক, দ্বিতীয় তলায় আটত্রিশ নম্বর দোকান। আর সারা বাংলাদেশে তো বললাম হোম ডেলিভারি পসিবল।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দ্রুত দুই দিনের মধ্যে ফ্যানগুলো সংগ্রহ করার চেষ্টা করেন।